ধন্যবাদ আপনাদের সকলকে। তবে আমাদের গত 16 বছরের যে আন্দোলন, শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের বিগত 16 বছর যেভাবে দেশ পরিচালনা করেছেন, এই পরিচালনার নেপথ্য যদি খুঁজতে হয়, মানুষের মধ্যে বিগত দিনগুলোতে মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশে ঘটেছে হলো লাস্টে যেটা ছাত্র জনতার আন্দোলন। তাদের যে আন্দোলনটা ছিল, সেই আন্দোলনটা যৌক্তিক দাবি ছিল, তারা যেন সঠিকভাবে যে বৈষম্য বিরোধী যে আন্দোলনটা, তো সেখানে তারা যে দাবি দিয়েছিল সেটাকে তারা অ্যাকসেপ্ট করতে দেরি করেছে এবং যেভাবে গণহারে পুলিশ দিয়ে এবং বিডিআর দিয়ে যেভাবে মানুষকে হতাহত করেছে এবং মানুষকে নির্বিচারে খুন করা হয়েছে, তারই বহির্প্রকাশের প্রেক্ষিতেই কিন্তু আপনার এই আন্দোলনটা ফলপ্রসূ হয় এবং এক দফাতে আসে। এক দফা মানে তার পতনের। এবং এই পতনের সময় যখন কথা আসছে, তখন আমাদের যে 15 বছরের ছাত্র জনতার এবং জনসাধারণের, অভিভাবকদের, শিক্ষকদের সব সম্মিলিতভাবে তারা একসাথে রাস্তায় নেমে আসছে এক দফার আন্দোলনে। যে স্বৈরাচারী, স্বৈরাচার বললে তাকে একটু ছোটই মানায়, এটা হলো গণহত্যাকারী, যেখানে 15 বছরে হাজার হাজার লোককে খুন করেছে, সেই গণহত্যাকারী হিসেবে তাকে চিহ্নিত করা হয়েছে। এবং আমরা যারা ব্যবসায়ী মানুষ, আমরাও জানি অনেক কিছু। আর তাছাড়া আমি নিজেও তো গণমাধ্যম ব্যক্তিত্ব, আমরা অনেক সময় অনেক কিছু জানতাম, কিন্তু সেটা প্রকাশ করতে পারতাম না। বিশেষ শৃঙ্খলা বাহিনী যারা ডিজিএফআই পরিচালনা করত, সেখানে মিডিয়া উইংস ছিল। মিডিয়া উইংসের নামে আমাদেরকে সবসময় এটার থেকে বিরত থাকার জন্য চাপ প্রয়োগ করত। অন্যদিকে যখন এইভাবে করতে করতে এক সময় দেখেন, আমি এসএ টেলিভিশন বাংলাদেশে এসছে, আমরা ফুল এইচডি টেলিভিশন নিয়ে আসছি, আমার দুইটা ডিএসএনজি, এবং এই দুইটা ডিএসএনজি, একটা হইলো গাড়িতে আর একটা হইলো পোর্টেবল, দুইটাই অকার্যকর। তার মানে তাদের নিয়ন্ত্রণের কারণে আমরা সেই জিনিসটাকে আমরা সবসময় জনগণের কথা তুলে ধরতে পারিনি। তো জনগণের কথা যদি আমরা তুলে ধরতাম এবং শেখ হাসিনা যদি তার নীতিতে যদি সঠিক রাষ্ট্র পরিচালনার মতো যদি মন মানসিকতা থাকতো, তাইলে কিন্তু তাকে আজকে যেভাবে পালাতে হয়েছে, এইভাবে পালাইতে হতো না। কিন্তু পালায়ে গেলেও শেখ হাসিনা কিন্তু একলাই দুর্বৃত্তায়ন করে নাই, তার সাথে তার বাহিনী ছিল, হাইব্রিড ছিল। কিন্তু হাইব্রিড সবাই সব পজিশনে তারা বহাল তবিয়তে এখনো আছে। তো এর মধ্যে যখন তার উৎখাতের পরে যখন এখন এই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট সৃষ্টি হলো, আমরা অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের ডক্টর প্রফেসর ইউনূস সাহেবকে আমরা অত্যন্ত মূল্যায়ন করি এবং তাকে ভালো জানি। তো সেখানে তাদের যে প্রথম, মানে শপথ নেওয়ার পরে যে কর্মকাণ্ডগুলি করা তাৎক্ষণিক উচিত ছিল, সেটা করা হয়নি। এখনো কিন্তু দেখবেন যে তারা, তাদের যে হাইব্রিড চাটুকাররা এখনো কিন্তু অনেক জায়গায় বহাল তবিয়তে আছেন এবং তাদের যেই থাকার কারণে এখন যারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন, তাদেরকে অনেক সময় মিসগাইড করার তালে তারা ব্যস্ত আছে। ওনারা এমন একটা গভর্নমেন্ট গণ অভ্যুত্থানের কারণে সৃষ্টি হয়েছে, এটা আমি মনে করি খোদা তাআলা সৃষ্টি করে দিয়েছে। এই সৃষ্টির মাধ্যমে ওনারা যদি এটাকে ফলপ্রসূ করতে হয়, ফলপ্রসূ করে যেটা বললাম সংবিধান লেখন, তারপর সবকিছু রিফর্ম করন, রিফর্মের মধ্যে সঠিক লোককে সঠিক জায়গায় নির্বাচিতকরণ, এবং তারপরে আমাদের ছাত্র জনতা চাকরি পাচ্ছে না, দুর্বৃত্তরা কেন আমার চেয়ারে বসে চাকরি করবে? কাজে এখন উচিত হবে বেছে বেছে, ওই যে বিগত দিনে এই যে আমাদের এই যে আগে প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিল এসটি ইমাম, সেও বলেছে কিভাবে তারা বিসিএস এর পাশ করাইতো, সেটা আপনারা অবশ্যই সাংবাদিক আপনারা জানেন। তো কাজে ওই সমস্ত সময়ে যারা নাকি ওই আপনার এই বিসিএস পরীক্ষায় যারা ভাইভাতে যাইয়া সিলেক্ট হয় নাই, এদেরকে ডেকে আবার পুনরায় তাদেরকে চেক করেন। চেক করলে ওখান থেকে ভালো মেধাবী বের হবে, তাদেরকে আইনা পদায়ন করেন না, অসুবিধাটা কোথায়? তাদেরকে পদায়ন করলে তো আমার অর্থবিহীনভাবে, মানে কোনো অর্থ ছাড়া। আমাদের এই আগের সময়ে যদি বলতে হয়, এটা তো 2 দিন বললেও শেষ হবে না। এক একটা পোস্টিং লক্ষ লক্ষ টাকা, লক্ষ কোটি কোটি টাকাও। তো যারা নাকি লক্ষ লক্ষ টাকায় চাকরি পায়, কোটি কোটি টাকায় চাকরি নেয়, তো তারা কি করবে? তারা যে ওই যে ডাকাতি শুরু করে, জনগণের উপরে অত্যাচার, রুলিং, নির্যাতন। তো কাজে কাজেই এই গভর্নমেন্টের উচিত হবে যাদেরকে আমরা নিযুক্ত করব, তারা যেন বিনা পয়সায় যেন তারা চাকরি পায়, বিনা টাকায়, বিনা ঘুষে যেন তারা চাকরি পেতে পারে, আমরা সেই রাস্তাটা তৈরি করতে হবে। গত 15 বছরে আমি নিষ্পেষিত। আমাকে কয়েকবার ডিজিএফআইতে ডেকে নিয়েছিলেন। 2000, আপনারা মনে হয় আপনারা জেনেছেন এটা, যে আমার কতগুলি কোম্পানি আমি পরিচালনা করি। যখন ডিজিএফআই যে আমাকে ডেকে নিয়ে চার পাঁচ দফা ডেকেছেন যে আমাদের এখানে দিগন্ত অথবা চ্যানেল ওয়ানের সাংবাদিক আছে, এদেরকে বিতাড়িত করে দেওয়া। তখন আমি বলেছিলাম যে বাংলাদেশে টেলিভিশন ছিল গোটা চারেক, এখন হচ্ছে 40টা, 50টা। তো আমি এদেরকে, এদের দোষ না থাকলে আমি তাদেরকে বিতাড়িত করব কেন?
তখন এই নিয়ে আমার অনেকবার তাদের সাথে কথা কাটাকাটি হয়েছে। তারপরে লাস্টলি 2018 সনে তখন ডিজিএফআইয়ের ব্রিগেডিয়ার তানভীর ছিল, সে গত চার-পাঁচ জনকে নিয়ে আমার সাথে খুব কঠিনভাবে আলাপ আলোচনায় লিপ্ত হয়েছে। তো তাদের চোখ, তাদের মেজাজ, তাদের যেই ইয়ে দেখছি, তাতে আমার মনে হয় আমিও আর্গুমেন্ট করেছি ঠিকই, তো আমাকে হয়তো খোদা তাআলা রক্ষা করেছে। এখন যে আয়নাঘরের সৃষ্টি দেখছি, হয়তো আমাকে এরকম আয়নাঘরে তারা নিয়ে যেতে পারত। হয়তো আল্লাহর রহমত, খোদা তাআলার হুকুম, আমার মা বাবার দোয়া আছে বলেই এবং জনগণের সাথে আমি পরিচিত বলেই আমাকে তা করতে পারে নাই, আমাকে আয়নাঘরে নেয় নাই। কিন্তু না নিলেও তারা কিন্তু এরকম একটা ইয়ে ছিল। তো এখন সেখান থেকে আসার পরে তখন আমি একটা কমিটমেন্ট করেছিলাম, একজনকে আমি বাদ দিব, সময় দেন। তো আমি যখন টেলিভিশনে ঘুরে আসলাম, ওই সাংবাদিকটার দেখলাম যে সে পরে কি জানি রিপোর্টার্স ইউনিটিতে সে ইলেকশন করছে। তো আমি ভাবলাম যে আমি হঠাৎ এখন তাকে ইলেকশনতে বাদ দিব। দুই একদিন অপেক্ষা করলাম। দুই একদিন অপেক্ষা করায় আমি না করাতে, তাৎক্ষণিক না করাতে ডিজিএফআইয়ের ব্রিগেডিয়ার তানভীর এবং তার অনুসারীরা র্যাবকে, র্যাবের যেই বিখ্যাত যেই দুর্নীতিবাজ, ওই যে আপনার বেনজির, তাকে দিয়ে এবং যে সারোয়ার আলম, এখন সে আবার ডিপটি সেক্রেটারি প্রমোশনও পেয়েছে, তাদেরকে দিয়ে আমার এসএ ওয়ার্ল্ড নামীয় প্রতিষ্ঠান ধ্বংস করেছে। আমার 30 কোটি টাকার মাল নিয়ে গেছে। আমি নীরবে সহ্য করেছি এবং সেখানে বিভিন্ন ভিডিও দিয়ে আমাকে আমার মান সম্মান হেয় প্রতিপন্ন করেছে, কিন্তু করার কিছু ছিল না আমার। তার কারণ তখন দুর্বৃত্তায়নের যুগ, তাই আমি কিছু করতে পারি নাই। এই বিষয়ে মামলাও আছে এখনো। তো আমি কি আর বলবো? তো আমাকে এই ক্ষতিটা করার পরে তখন তো আমি দেখছি, পরবর্তী টাইমে অবশ্য আমি তাদেরকে বিভিন্নভাবে মানে ইচ্ছা না থাকা সত্ত্বেও ছাঁটাই করেছি। তখন আমাকে বাধ্য করা হয়েছিল ডিজিএফআইয়ের মিডিয়া উইংস থেকে, সেই ব্রিগেডিয়ার তানভীর। আমি যদি আরো বেশি বাড়াবাড়ি করতাম, তাইলে আমাকে হয়তো ওই যে নির্জন সেলে হয়তো আমারও ওই যে যারা নাকি সেনাবাহিনীর লোক, যাদেরকে আপনার আয়নাঘরে রেখেছিল, তাদের দশা হতে পারত। তো আজকে <clears throat> আমার যেই অনুভূতির কথা বলছেন, যেখানে আমি একজন সাধারণ ব্যবসায়ী এবং পাবলিক মিডিয়া ব্যক্তিত্ব, সেখানে আমার যদি এরকম অবস্থা, যারা নাকি সেনাবাহিনীতে ছিল, সেনাবাহিনীর general, brigadier general, major general, তাদেরকেও কিন্তু এই আয়নাঘরে নেওয়া হয়েছে। তো আমরা কি, আমরা কিসের, কি ধরনের রাষ্ট্র আমরা চেয়েছি আর কি রাষ্ট্র আমরা পেয়েছি তাদের আমলে? তো এটাই হলো আমাদের বর্তমান, আমাদের যে অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট, তাদের কাছে আমাদের অনেক কিছু চাওয়া পাওয়ার আছে।
একমাত্র তারাই পারেন যে অন্তত এই জিনিসগুলিকে রিশাফল করে সংবিধান নতুন করে লিখনির মাধ্যমে, এটা কোরআনের বাণী না, আর কোরআনে এটা কোনো ওহী নাজিল হয় নাই। এই যে সংবিধান, এটা তো মানুষের সৃষ্টি ছিল, কাজে এটা পরিবর্তনযোগ্য। এটা আমাদের। এখন আমাদের করতে হলে কিভাবে করতে হবে? আমাদের গণমানুষের ইয়ে নিয়ে, যদি ওনাদের ক্ষমতা না থাকে তো একটু গণভোট দেওয়া, হ্যাঁ না ভোট দিয়ে এক মাসের ইয়ে দিয়েই তো করা যায়, করা যায় নাকি? আরেকটা কথা এখানে বলতে হয় যে আজকে তারা হাজার হাজার লোককে, বিএনপির একটা লোক বা জামাতের লোক বা অন্য অন্য লোক যারা তাদের বিরুদ্ধে সঠিক কাজ করে নাই, নিরপেক্ষ ছিল, তাদেরকে 50 মামলা, 100 মামলা, 500 মামলা পর্যন্ত আছে। এই যে মামলাগুলি দিয়ে মানুষকে কোর্টের মধ্যে রেখেছে, এটা তো অনৈতিক, এটা তো মিথ্যা। তো আমরা তো নিজে জানি এটা মিথ্যা, মিথ্যার জন্য আবার কোর্টে দাঁড়াইতে হবে কেন? এই কোর্টটা তো তারই বানানো, এই কোর্টটা তো তৎকালীন দুর্বৃত্তের সময় তাদের নির্দেশে বানানো। কাজেই এই মামলা যেগুলি জনসাধারণের মামলা ব্যতীত যেগুলি আপনার হয়রানিমূলক মামলা, এগুলি টোটাল আপনি এক ডিসিশনে উঠতে পারে। যদি আমি থাকলে তো আমি এক ডিসিশনেই শেষ করে দিতাম, এক ডিসিশনে। তাইলে এগুলির জন্য যেমন আমাদের মাহমুদুর রহমান সাহেবকে জেলে নেওয়া হয়েছে, আমরা অত্যন্ত লজ্জিত, দুঃখিত।